সন্ধ্যাবেলা আব্বা মা আসছে, কি কি নিয়ে আসছে কি দেখায় রাত করে। যে দুধ নিয়ে আসছে, অনেক বাজার নিয়ে আসছে, এই যে। আর এই যে দেখাই, কে আইছে? নানি আইছে, নানা আইছে, আর কি আইছে? হ্যাঁ আম্মা জল খাইতেছে। আপনার মা এই যে পালা মুরগি নিয়ে আসছিল, এটার দেখাই নেই, বাড়িতে জব করলাম, বাজারে নিয়ে জব করে যে বসাই দিতেছি। বাহিরে এত রোদ, রায় গরম, রোদ মানে গরম, সরি, এত গরম আজকে বাপরে। এই যে ইয়ে আপনার মুরগ বাজারে নিয়ে জব করে নিয়ে আসলো, যে আমি কুটিয়ে ধুয়ে কাঠের বসাই দিই। মোটা মোটা দিয়ে চা খাইলাম। আর এই যে তালের হালুয়া বসাইছি, একদম মা সব কিছু দিয়ে মা খাইতেছে, তালের রস, চালের গুঁড়া, চিনি, দুধ। এই মা মুঠা ওইটা নিয়ে আসছিল, এই যে ভাজে গরম করে চা দিয়ে খাইলাম। এই হালুয়াগুলা বাড়ি নিলাম। আর এই যে একটু চালের রুটি বানাবো, এই যে পানি গরম দিয়ে দিচ্ছি হালুয়া দিয়ে খাওয়ার জন্য। আর এই সকাল সকাল মুরগি মাংস বসানো হয়েছে। এই যে এইটা আপনার কিনা মুরগি, আর যেটা ওই যে পালা মুরগি আনছিল ওটা রাতে বানানো হয়েছে। রুটিগুলা বানাইনি, চালের গুঁড়া দিয়ে রুটি। যা গরম পড়ছে এই যে, সারা রাত ঘুমানো যায় নাই, এসিতে কম দেয় না, এত গরম। একটু বেগুন পারবো আর এই যে সুপরি পারবো কয়েকটা নিয়ে যাই।
আব্বা মাও রাত্রে ঘুম পারে না, এত গরম বাপরে। সবজিগুলা বড় হয়েছে। এই যে মাশাআল্লাহ, এই যে দেখা যাইতেছে কি, বিসমিল্লাহ, এই যে একদমই পর্যন্ত। আমি যদি ওই মুরগিটা যদি আপনার ই করতাম, নিয়ে আসছে আর আমার খেয়াল নাই, ভিডিও করার মনে নাই, তাজা তাজা নিয়ে আসছিল, একটু ভিডিও করে রাখলে সবাইকে দেখাইতে পারতাম। আফসোস লাগতাছে, মুরগ ছিল, সন্ধ্যাবেলা নিয়ে আসছে তো বাজারে নিয়ে কাটে নিয়ে আসছে, আমার আর মনে নাই ভিডিও করতে। এটা পাকছে নাকি বুঝতে পারতেছি না, বুঝতে পারতেছি না। সব কয়টাই তো বড় হয়েছে, বুঝতে পারতেছি না। চারটা নিয়ে গেলাম, এই যে আছে অনেক, অত পাকে নাই। উফ, এত গরম। সকাল আপনার কয়টা বাজে? 7টা মনে হয় বাজে। একটা বেগুন বাড়ি নিয়ে যায় ভর্তা খাওয়ার জন্য। সকালে রুমগুলো মুছছি, মা একটু কিচেন সাফা করছে। আসলে বসে থাকে না, কাজেই কাজেই ব্যস্ত থাকে। বিসমিল্লাহ, বেগুন নিয়ে যাই। এই যে ফ্রেশ বেগুন।
হ্যাঁ,
আমারটা দিলে
বাকি তোমার ওই তোমার বউয়ের অবস্থা কিরকম? বউ
ওয়ালাইকুম সালাম। ভালো হয় না গো?
চোখ তো এখন ঠিক হয়েছে? তোমার চোখ এখন ঠিক হয়েছে না চোখ? হ্যাঁ, ঠিক আছে।
খাও, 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 খাও। একটু রুট পিঠা বসাবো। এই যে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, জিরার গুঁড়া, পানি দিয়ে মাখাইনি, একটু বসাই দিই। একদম গ্যাস কমাই দিয়ে আস্তে আস্তে করে বানাবো। তেল গরম দিয়ে দিছি, এখন দিয়ে দিই।